শুভ নববর্ষ সবাইকে। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন বছরে আমাদের ঘরে নতুন অতিথি আসছে, এই যে দুইটা। তো আরও যে ডিমগুলো ছিল ওইগুলো তো ওর মুরগিটার পা ভাঙার কারণে আর কি ডিমগুলো নষ্ট হয়ে গেছে, ভালোভাবে উম দিতে পারিনি। তো এই দুইটা আল্লাহর রহমতে মাশাআল্লাহ করে এখন পর্যন্ত সুস্থ আছে। আর দুইটা ডিম আর কি কেবল হালকা হালকা মানে ফাটল নিছে, এখন আর কি ওইগুলো আর কি বের হওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। তো জানি না এই দুইটা কেমন হয়, আল্লাহই জানে। তো যাই হোক, যে কয়টা আল্লাহ দেবে সে কয়টাই তো আমাদের রাখতে হবে। তো এই যে আজকে আর কি গরীবের পহেলা বৈশাখ আর কি আমাদের। তো এদিকে ভাত রান্না বসিয়ে দিছি, প্রায় হয়ে আসছে। আর এদিকে খেসারির ডাল আর কি আমি সেদ্ধ করে নিছি। আর এখানে হচ্ছে ছোট্ট একটা ইলিশ মাছ ছিল, 4 পিস মাছ হবে সেরকমের একটা মাছ, তো আমাদের একবেলা আর কি হয়ে যাবে। তো এখানে আর কি ডাল বাগার দিব, খেসারির ডাল শুধু রসুন দিয়ে আর কি আমরা বাগার দিয়ে থাকি, সেটা দেবো। আর এই যে ইলিশ মাছটা ভাজি করবো। আর রাতের জন্য আর কি অন্য রান্না আর কি। তো ভাবলাম যে আজকে একটু এই রান্নাটা করি। আর এই যে রাতের জন্য আর কি ডাল ব্লেন্ড করে রাখছি আমি। আর এখানে সব কিছু গুছিয়ে রাখলাম, রাতে আর কি শুধু ভেজে ফেলবো, গরম গরম বড়া খাবে। তো ফ্রিজে আর কি রেখে দিলাম। আর এদিকে এখন এই যে ডাল রান্নার জন্য আমাদের যে বিলাতি ধনিয়া পাতাগুলো আছে, তো সেইগুলো আর কি নিতে আসছিলাম। তো এই যে নিয়ে নিলাম। এখন আর কি এগুলো আর কি ডাল বাগারের মধ্যে যদি দিই তাহলে অনেক মজা লাগে খেতে। তো এগুলো নিয়ে আর কি চলে আসলাম। তারপরে এগুলো আর কি কুচি করে ডালের মধ্যে আর কি দিয়ে দেব। তো ওই ধনিয়া পাতার চাইতে এগুলো যদি দিই ডালের মধ্যে তাহলে খুব মজা লাগে। তো এই যে অল্প একটু তেল দিতে হবে। আর এই যে রসুনটা আমি একটু থেতো করে নিছি, ছেঁচে নিছি আর কি, সেটা আর কি এই যে দিয়ে দেবো। এখন রসুনটা যদি বাদামি কালার হয়ে যায় তাহলে আর কি আপনারা ওই যে ব্লেন্ড করা যে বোম্বাই মরিচ দিয়ে যে ডালটা আমি ব্লেন্ড করে নিছি ওই ডালটা আর কি দিয়ে দেবো। তো চুলার জালটা এত জ্বলে গেছিলো যে মানে এত আগুনের তাপ হচ্ছিল, আমি আর কি রান্না ঠিকমতো করতে পারতেছিলাম না। তো এই যে এটার মধ্যে এখন একে একে হলুদের গুঁড়া, লবণ আর একটু ধনিয়া পাতা যে কুচিয়ে রাখছি ওই আর কি ওইগুলো আর কি আমি দিয়ে দেবো। তো এই ডালটা আমাদের ঘরে সবাই অনেক পছন্দ করে, আপনারা খেয়ে দেখবেন খুব ভালো লাগবে এই ডালটা খেতে। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখে থাকেন, ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে যাবেন। আর কার কার পহেলা বৈশাখ কেমন কাটলো তা আমাকে কমেন্টে জানিয়ে যাবেন। তো আমরা তো কোথাও যাই না, অনেকেই অনেক জায়গায় ঘুরতে যায়, তো আমরা আর কি ঘরে বসেই ছোটোখাটো পহেলা বৈশাখ আর কি পালন করলাম। তো যাই হোক, এই যে মাছগুলো আমি নিয়ে নিছি, তো একবেলার জন্য আর কি হবে। এখন আর কি মাছগুলো ভেজে নিব হালকা করে, তারপরে আর কি মশলা দিয়ে আর কি খেয়ে ফেলবো। তো আমার ছেলেটাও নেই, বড় ছেলেটা নেই বাড়িতে, ভালোও লাগছিল না। তো যতই খাক ও ওখানে, তারপরও আর কি খারাপ লাগে মন। নিজেরা যাই খাই তাই মনে হয় যে ভালো লাগে না খেতে। তো এই যে মাছগুলো হালকা করে ভেজে নেব। আর এই যে আমি মশলাটা ভালোভাবে এক এক করে সব মশলা দিয়ে হাতে মেখে তারপর আর কি মাছের মধ্যে দিয়ে দেবো। তো আমরা আর কি এভাবেই খাই, মশলাটা সেরকম ভুনা হয় না। তো এই যে ভাজা মাছের মধ্যে পানি দিয়ে গুলে মশলাটা আর কি দিয়ে দেবো। তো আপনারা এইভাবে খেয়ে দেখবেন। আর যে যেখান থেকেই দেশে এবং দেশের বাইরে থেকে আর যে যেখান থেকে ভিডিওটা দেখে থাকেন, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভালো ভালো কমেন্ট করে যাবেন আমার ভিডিওতে। আর ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। আর আমাদের জন্য দোয়া করবেন। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।